আসসালামু আলাইকুম। তৈরি করব বক মাছের তেল ঝাল। এখানে আমি সামুদ্রিক বক মাছ বা কাকিলা মাছ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কিছুটা হলুদ, আর দিচ্ছি মরিচের গুঁড়া। এখন হলুদ, লবণ আর মরিচের গুঁড়া খুব সুন্দর করে মাছের সঙ্গে মেখে নেব। আমি খুব ভালোভাবে এপাশ ওপাশ করে মাছটাকে মেখে নিচ্ছি। তো এখানে আমার মাছগুলো মাখা হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমাদের যে মাছটা মেখে রেখেছিলাম সে মাছটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখানে একে একে আমি সবগুলো মাছই তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এখন হালকা করে এপাশ ওপাশ থেকে ভেজে নেব। আমি উল্টে পাল্টে মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এখানে আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। এখন আমাদের যে মাছ ভাজার তেলটা আছে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছয়টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ দুই চা চামচ, আর দিয়ে দেব বেটে রাখা রসুন এক চা চামচ। কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ।
আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটা আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব চার পাঁচটা চিড়ে রাখা কাঁচামরিচ। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আবারও কিছুটা পানি। এভাবে বারবার পানি দিয়ে মশলাটা কষালে যে কোনো রান্নার স্বাদই বেড়ে যায়। তো অল্প অল্প পানি দিয়ে বারবার আমি মশলাটাকে কষিয়ে নেব। আবারও যখন আমার মশলাটাতে থেকে তেল ছেড়ে এসেছে আর মাখো মাখো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকেও মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো পুরো ডুবে না যায়, কিছুটা ডুবে যাবে আর কিছুটা ভাসা ভাসা থাকবে। এরকম পরিমাণ পানি দিয়ে দেব, একটু নেড়ে নেব। তো আমার রান্নাটা যখন এরকম ফুটে উঠেছে তখন আমি লবণটা চেক করে নিচ্ছি। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। ফিরে এলাম কিছুক্ষণ পর।
একটু নাড়াচাড়া করে নেব। এখন এই তেল মশলাটা কিন্তু খুব সুন্দর করে মাছের সঙ্গে মাখো মাখো হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাই। মশলাটা যখন এরকম মাখো মাখো হবে ঠিক সে পর্যায়ে নামিয়ে নেবেন। আমি একটা পরিবেশন পাত্রে পরিবেশন করে নিচ্ছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।